মরিচ গাছের খুব বেহাল অবস্থা, পচারি পচারি ধরে মরিচ গাছ একদম মারা যাওয়ার উপক্রম। কিছু কিছু গাছ মারাও গেছে। তো এই জন্য আজকে মরিচ গাছে ঔষধ প্রয়োগ করব, দেখা যাক কি হয়। অনেকগুলো ঔষধ প্রয়োগ করলাম, কোনো রেজাল্ট হচ্ছে না। এর আগে পটেটো গার্ড ব্যবহার করছি, কিন্তু কোনো রেজাল্ট পাই নাই। তো আজকে ককলি ব্যবহার করব, দেখি এটার রেজাল্ট কি। এটা হচ্ছে ককলি, সততা সায়েন্স এগ্রো লিমিটেডের। তো এটা আমার এক ছোট ভাই সজীব, ও এই কোম্পানিতে আর কি জব করে, ওর রেফারেন্সে এই ওষুধটা পাইলাম। দেখা যাক রেজাল্ট কি হয়। মরিচ গাছের তো খুব বেহাল অবস্থা। এটা আমাদের লাউ গাছ, 1G cutting করছি, তারপরে আর কোনো কাটিং করা হয় নাই। তো 1G করার পর একটা ডগা, দুইটা ডগা হয়েছে। এটাতে এখনো কোনো লাউ দেখা যাচ্ছে না, তবে আরেকটা আছে তো, এটাতে কিছু লাউ দেখা যাচ্ছে, লাউয়ের জালি আর কি।
আমাকে দিব।
এটা আমাদের আরেকটা প্রজেক্ট, মরিচের প্রজেক্ট তো না, এগুলো খ্যাত, ছোটখাটো একটা খ্যাত, কাঁচলা জমি। এখানে আমাদের রসুন দেওয়া আছে, রসুনের গাছ উঠছে। হচ্ছে পেঁয়াজ। এই খেতে তেমন একটা পচন নাই। এটার গাছ অনেক সুস্থ আছে, বুঝলাম না ওইটার গাছ। আমরা ট্রিটমেন্ট একই ট্রিটমেন্ট নিছি দুইটাতে, ঔষধ বলেন, সার বলেন, সেচ বলেন, সব এক সময় এই একদিন সব কিছু একই সাথে। কিন্তু ওইটার রেজাল্ট খুবই খারাপ, এটার রেজাল্ট ভালো, বুঝলাম না। দেখা যাক কি হয় এখন।